এটা স্বাদ বিরিয়ানি, বউ ভাতের বিরিয়ানি। কেন রেস্টুরেন্টে বসে খেয়েছি সেটা একরকম, আর বিয়ে বাড়িতে এসে খাওয়া এটা আলাদা রকম স্বাদ লাগছে।
ঠিক আছে, চিকেন ঠিক আছে।
ভালো হয়েছে চিকেনটা।
তো স্বাদ বিরিয়ানি দাদার যিনি বিরিয়ানি বিক্রি করে একদম ফেমাস হয়ে গেছেন, তার আজকে বউ ভাত খাচ্ছি। এতদিন কিছুদিন আগে তার বিরিয়ানি আমি খেয়েছি দোকানে বসে, কিন্তু এবার তার বিয়েতে বউ ভাতে খাচ্ছি সেই বিরিয়ানি, একই বিরিয়ানি রয়েছে। হেভি হয়েছে।
মাংসটা কেমন হয়েছে? চিকেনটা
মাংসটা খুব ভালো বানিয়েছে, ভালো লাগছে।
এখনো ঠান্ডা কাটেনি, কফি তো চললোই।
গরম আছে না? আমি একটু পকোড়া খেয়ে নিলাম, এটা তো ভেজ পকোড়া। এটা খেয়ে যাবো হচ্ছে সোজা মেন জায়গায়।
দিয়ে গেল ডিমের টেবিল, আর এখানে আছে স্যালাড আর আছে চাটনি,
সস সস
সস।
ভালো হয়েছে। প্রথমে নিলাম হচ্ছে ডিমের ডেবিল। বাহ। এরপরে আসছে নেক্সট আইটেমে।
কয়েকটা দিয়ে আসো না।
এটা এই দাদা বললো চলে এলো। একটা নিলে আর নেবে না?
একটা খাই,
এই চানা মশলা দাও ম্যাডামকে, দুটো গরম কচুরি দিন না,
দুটো না একটা।
এই গরম করে দিচ্ছি তো ওখানে।
একটা খাবে?
হ্যাঁ একটা দিচ্ছি।
হুম দিন।
চানা দেবো?
হ্যাঁ দিন তো।
না না না,
চানা মশলাটার নুনটা একটু বেশি হয়ে গেছে।
এটা খাস্তা আছে, পুরো ঢাকাই কচুরির মতন মরমর করে ভেঙে যাচ্ছে।
এই চলে এলো স্বাদ বিরিয়ানি দাদার বিরিয়ানি। যার বিয়েতে এসেছি সে তো বিরিয়ানির একদম মহারাজা। বিয়েতে এসে বিরিয়ানি খাবো তো কি খাবো? একটু সাদা রাইস ওপর দিয়ে দিন, সাদা রাইস। স্বাদ বিরিয়ানি দাদার বিরিয়ানি বলে কথা। ম্যাডাম একটু সাদা রাইস দাও। এর সঙ্গে কি আছে? চিকেন কষা।
চিকেন কষা।
বাহ, দিন সাইডে দিয়ে দিন। একটা লেগ বা ওই যে একটা লেগ পিস আছে। কি বিরিয়ানি সেরকম লাগছে?
এটা স্বাদ বিরিয়ানি, বউ ভাতের বিরিয়ানি। কেন রেস্টুরেন্টে বসে খেয়েছি সেটা একরকম, আর বিয়ে বাড়িতে এসে খাওয়া এটা আলাদা রকম স্বাদ লাগছে, ভালো লাগছে। আর তার সাথে আছে গরম গরম চিকেন কষা।
ঠিক আছে, চিকেন ঠিক আছে।
ভালো হয়েছে চিকেনটা। আর একটা চিকেন নিয়ে নিলাম, এই যে
তারপরে এক পিস ভালো চিকেনটা টেস্টি হয়েছে না?
ভালো হয়েছে। কেন চিকেনটা পুরো ঘরোয়ার মতন হয়েছে, যার জন্য আরো বেশি ভালো লাগছে।
ঠিক আছে। তো স্বাদ বিরিয়ানি দাদার যিনি বিরিয়ানি বিক্রি করে একদম ফেমাস হয়ে গেছেন, তার আজকে বউ ভাত খাচ্ছি। এতদিন কিছুদিন আগে তার বিরিয়ানি আমি খেয়েছি দোকানে বসে, কিন্তু এবার তার বিয়েতে বউ ভাতে খাচ্ছি সেই বিরিয়ানি, একই বিরিয়ানি। বিরিয়ানি সেই ফ্লেভার, আলু বিরিয়ানি।
আজকে বৌভাতে যে অন্যরকম স্বাদ হবে না, সে দোকানে এরকম, এখানেও সেরকম একই রকম স্বাদ।
ভাই বিরিয়ানি তাহলে দেবো বিরিয়ানি
দিন আমাকে দিন।
আপনাকে?
অল্প, একদম অল্প অল্প, হ্যাঁ হ্যাঁ ব্যাস।
বাহ, ভালোই লাগছে। একটা লেগ পিস রয়েছে। হেভি হয়েছে।
মাংসটা কেমন হয়েছে? চিকেনটা
মাংসটা খুব ভালো বানিয়েছে। দোকানে যেরকম খেয়েছি সেরকমই এখানে একই রকম, আলাদা কিছু নেই। দাদা চিকেন দাও তো একটু।
এই salad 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 chicken solid
solid leg যা খুশি।
আর দেবো?
না না না,
তোমাকে দেবো মাংস
একটু গ্রেভি দেন তো।
এক পিস কেন? ঠিক আছে, আর দেবো এখানে
বাস, thank you.
লেগ পিস আছে ওই, হ্যাঁ
আপনি বললেন
না, সব লেগ পিস, খালি লেগ পিস
পাতে অনেক মাংস নিয়ে জমিয়ে নিয়েছি, এবার আস্তে আস্তে ধীরে সুস্থে খাবো।
খাও। হ্যাঁ খাও। হ্যাঁ দাদা স্যালাড দাও তো।
আপনাকে রাইস দেবো? এখানে দাদা মাংস আর দেবো? রাইস দেবো আপনাকে? আর দেবো?
দাদা স্যালাড দাও তো। শসা পেঁয়াজ দাও।
দেখেন একটু
পেঁয়াজ আছে? পেঁয়াজ দাও। ওনাকে দাও, ম্যাডামকে দাও, ম্যাডাম।
আমাকে
এবার চলে এলো চাটনি আর পাঁপড়, তাই তো? চাটনি পাঁপড় খেয়ে মিষ্টি খেয়ে খাওয়া দাওয়া শেষ।
হ্যাঁ দিন একটা। ম্যাডামকে একটা রসগোল্লা দিন,
একটা রসগোল্লা।
একটা এখানে খাও।
তো চলে এসছে এখানে মিষ্টি, রসগোল্লা আছে আর লট চমচম।
লট চমচম
রসগোল্লা যেটা আমার প্রিয় সেটা তো দেখতেই হবে, দুখানা নিয়ে নিয়েছি। সবার আগে লট চমচম। বাহ,
ভালো, মিষ্টি ভালো হয়েছে খেতে।
আইসক্রিম আছে, হ্যাঁ, উঠবেন না।
ও আচ্ছা,
আইসক্রিমটা লেখা নেই একটু।
আইসক্রিমে আগে জোয়ান চলে এসেছে। এবার খাবো হচ্ছে চাটনি আর পায়েস।
আইসক্রিমটা পরে।
বাহ, বাড়িতে যেরকম বানাও সেরকমই হয়েছে খেতে। বাহ, যেমন লট চমচম নাম তেমন খেতে। দুটোই মিষ্টি নিলাম, বেশি নিলাম না। ও এবার চলে এলো আইসক্রিম। সবার শেষে আইসক্রিম। ভালো হয়েছে আইসক্রিমটা।
সবটাই ভালো হয়েছে, শুরু থেকে শেষ অবধি সবটাই ভালো হয়েছে। বা।